জাম জাম তো কত চিন্তা করবা হবে না হ্যাঁ তা তাড়াতাড়ি যাইলে হল কিন্তু হ্যাঁ কথাটো তো ঠিকই কয়া এই সুযুগে জামাইবাড়ির নিমন্ত্রণ নো হবে খাইও আসা যাবে কোনো দিন তো শালা জামাই যাবা খাব না আর মুই যাইলে তো খাসির মাংস আনবাই হব কি উপর দেখুন কেমন কিপটা মু করে আর কিপটা ঠিনা কি করি চিপি খাবা হয় সেটা মোর ভালো কুরিয়ে জানাছে জামাই ষষ্ঠীটা চুলি আছিল একদিন পরেই জামাই ষষ্ঠী তার মানে শ্বশুর আসিয়া পরে জামা ষষ্ঠীর নিমন্ত্রণ দিবা আর আসলেই তো খরচা করাবে তখন মাংস আনবো হবে পুলটি আনবো হবে মাছ আনবো হবে লাভ নাই নিজে তো ঠিক মতন খেলাই নেই তার থাকি একটা কাজ করো মুই নিজেই যাই না শ্বশুরের দুয়ার থাকি ঘুরে আসুন তাহলে উত্তিনায় দেখা হয়ে যাবে উত্তিনায় নিমন্ত্রণটা দিবা পারিবে আর বাইর তাল আসা পান না সাইকেল তো হাত দিলে একটা কথা মনে পড়ে কোন ससुরে палаত পুন্নু এত কিটা মানুষ মোটরসাইকেল দান পা বেহাত আর মুই একটা সাইকেলও পর্যন্ত পাঙনি এ বাপরে সাইকেলই ধুরি বেরাং মুই কের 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 শব্দ করা করবে ও ও জামাই তোমরা হ্যাঁই তো আমরাই কুড়া জানতাম তোমরা আমরা না তোমার অত জানি না তোমার বাড়িতে হায়রে বাপ মুই জিডো ভাবি না চিঠি চাচা করি হচ্ছে শ্বশুর আমার বাড়ি যাবা ধরিয়া তোমাদের আমার বাড়ি যান বাড়ি তো কেউ নেই আর আমরা তো যাই তোমার উত্তি ফের আমার না দরকার ছিল তোমার উত্তি না কেন আমার বিটি নিচ্ছে বাড়ি আজ কাটিবা খেলে আহা বাপু কেমন হই গেল তাহলে চলো তোমার বাড়িতে আমরা যাই না বাড়ি তো কেরা হয়ে যাবে বাবা আমার তো বাড়ি এখানে যাবা হবে দরকার আছে কারণ টাইমও নিচ্ছে আমার জানেন তাই নাইলে আসার সময় আমার তোমার বাড়ি ঢুকি যাবো সন্ধ্যাবেলা জামাই মোড় থাকি তো বেশি চালাক উল্টোয় মোড়ে চুনা আমার কাছে আছে না আমরা কি তোমাক সন্ধেবেলায় যাবা কয়ে দেখ কি করা যাবে কদিন আচ্ছা ক তাহলে না কাই উঠোয় জামাই ষষ্ঠী উদ্দিন কাছে সবাই মিলে এনে যান কাটা তোমার তোমরা ফোনতে গ পারলেন তোমাকে তো কষ্ট করার কি দরকার ছিল হ্যাঁ ঠিক আছে চলে যাইন সবাই হ্যাঁ অবশ্যই যাবো আর আমরা যেমন সম্মান করি ওরমে সম্মানটা রাখেন কিন্তু নিঃশ্বাস যে বিশ্বাস নেই কেননা প্রতিদিন মত চঞ্চল গতি ভছতি পরম প্রতিদিন মতো চঞ্চল গতিমাজী নই জীবন মনু মা তা কি কি আর আইকে নিয়ে আসো আর কি বাবরে মাংস নিয়ে আসে শ্বশুর যত রাগ করুক মনে মনে ঠিকই ভালো আছে খাই না তুই জামাই আস্তে আস্তে খাও

বাপরে বাপ ডাকি নাম অপমান করে আমাকে যাও নিয়ে আসো তারপরে পাবেন বো একটা ধুতি একটা শাড়ি দাও তো আর তা দাও আচ্ছা দুই করো মাথা গরম করে দি আজকে আমরা আই নো বাহাত এখন না চল দেনা না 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 দেনা তো আমার আইট হচ্ছে তোমরা বাতে দাও কিছু বলো ঠিক আছে থাকো আই নো তোমার জন্য শাড়ি আর শ্বশুরের জন্য একটা ধুতি যত খাবার দেখ দেখ এবার খাওয়া দেখ ভালো করি খাও জামাই এবার ভালো করে খাও আচ্ছা আচ্ছা খামো মাংস কি আরো পরে দিবেন না তোমার জন্য অতক নাই আর নাই এত না মাংস ভাত মনে যে মাটি এনে দেন মাংস দুপি পিস ঝোল টোল নাই আমরা যে সারিয়া ধুতি তোমা আনি দিন করো কত টাকা লাগিল আমার আর তোমার এত না মাংস হই গেল তুই কত না মাংস বলেন তোমরা দশ হাতিয়া সারি সাড়ে হাতিয়া দুতিয়া নিয়ে নে আবার কে কি করি জানেন তে জানি নাই সব জানি আমরা তোমার নারী বুড়ি নক্ষত্র সব জানাছে আমার জানা ঝল ব্যবস্থা করা গেল নাকি একটু কথা না চুপচাপ খাই নাও কেন পালালেন কিফটা মু কাক এবার বুঝা পায়ান আমরাও জানি হ পালাইয়া খাই দেয় সঙ্গে সঙ্গে আর মাংসলা না সবই ছে সবই চলো তাহলে এবার খামো তুই আর মই মন ভরাই খামো মাংসের কড়াইটা নাই হ্যাঁ মাংসের কড়াইটা নাই না তই এবাৰ মোৰ চাগে খাম খিয়ালি মোক দুটা পিছদিনা ভাল কৰি খাব ধান্দা আমাৰ মাংস নিয়ে কটক না খাও এবাৰ ঐ তোমাৰ যাও মোৰ ৰাতি বনাইমি মাংস